I want to ask a question. Number one, ডক্টররা বলেন গে অর লেসবিয়ান হওয়াটা কোনো অসুখ নয়, এটা ন্যাচারাল। তার মানে আল্লাহ তাআলা তাদের জন্মগতভাবেই এরকম সৃষ্টি করেন। সো আমার প্রশ্ন হলো, কোনো বয় বয়কে আর গার্ল গার্লকে লাইক করতে পারবে কি না? আর এই ব্যাপারে Koran বা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো রুল বা নিষেধাজ্ঞা দিয়েছেন কিনা?
হ্যাঁ, তিনি যে প্রশ্ন করেছেন খুবই সমসাময়িক গুরুত্বপূর্ণ প্রশ্ন। এটি মানে ডাক্তারদের যে বক্তব্য বা রেফারেন্স দিয়েছেন, এই বক্তব্য মানে আমার মনে হচ্ছে যে শুদ্ধ নয়। আপনি হয়তো কোনো ডাক্তার বলেছেন, জি জি, ওটা নয়, মানে এটা কমন কোনো মেডিকেল সায়েন্স এই ধরনের কোনো তথ্য দেয়নি, কোনো ব্যক্তিগত দৃষ্টিভঙ্গি হতে পারে এবং কত ব্যক্তিরই রুচি বিকৃতি হয়েছে, ঠিক না?
কোনো ডাক্তার বলতে পারবেন, ডাক্তাররা বলতে যেটা সেরকম কোনো বিষয় না, কোনো ব্যক্তির একটা দৃষ্টিভঙ্গি।
এটি রুচির সাথে মানে অনেক মানে গুরুত্বপূর্ণ বিষয়, রুচির সাথে সম্পৃক্ত।
এবং এই যে এইডসের কারণ তো এখান থেকে, যারা আপনার গে বা যারা লেসবিয়ান, মানে সমকামিতা যেটা,
জি জি, এগুলো থেকে, জি, লেসবিয়ান, জি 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 জি, ওটাই ওটাই, জি। যাই হোক, Islam এটাকে হারাম করেছে। ফামান ইবতাগা ওয়ারা যালিক ফাউলাইকা হুমুল আদুন। Quran কারীমের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে বলে দিয়েছেন এরা সীমালঙ্ঘনকারী। সীমালঙ্ঘন তো হারাম Islam এর মধ্যে। ওয়ালা তা'তাদু, তোমরা সীমালঙ্ঘন করো না। ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মু'তাদিন, আল্লাহ রাব্বুল আলামিন সীমালঙ্ঘনকারীকে পছন্দ করেন না।
ওই যে লূত আলাইহিস সালামের সময়ের প্রসঙ্গ তুলে,
হ্যাঁ, সুতরাং সীমালঙ্ঘন করার কোনো সুযোগ Islam এর মধ্যে নেই। এবং আপনি যে বলেছেন যে Islam এই বিষয়টাকে সম্পূর্ণ হারাম করেছে, কারণ Islam এ এই যে সম্পর্ক, এই সম্পর্ককে মূলত মানে মানব কল্যাণের জন্য এই সম্পর্ককে ব্যবহার করতে মানে অনুমতি দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র মানে টেন্ডেন্সি নয় যে এই টেন্ডেন্সি মানে পূরণ করলাম শেষ হয়ে গেল।
আমার মনে হয় এই বিষয়ে বোধহয় আমরা বেশি আলাপ না করলেও চলে, কারণ বর্তমান সময়ে এইডসের যে মূল কারণ তো এটা, এবং Quran তে স্পষ্টভাবে এটাকে হারাম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো কোনো নবীর সময় এই ঘটনা উল্লেখ করে বিস্তারিত বলছে, এটা আসলে হারাম জিনিস, এটা নিয়ে বিষয়ে আলোচনার মধ্যে প্রয়োজন নেই।
জি, আলোচনার দরকার নেই। জি জি, আলোচনা এসেছে, জি, হারাম, জি জি।